আমরা মেয়ে সন্তানকে বিয়ে দেওয়ার আগে অনেক ধরনের খোঁজ খবর নেই। তার মধ্যে দুইটা জায়গা খুব ইম্পর্ট্যান্ট, দুইটা জায়গায় খোঁজ খবর নেওয়া। এই দুইটা জায়গায় খোঁজ খবর নিয়ে বিয়ের আগে মেয়েদের মনে হয় বিয়ে দেওয়া উচিত। তার মধ্যে একটা হচ্ছে যে, যে শাশুড়ি শোনা যায় যে অনেক ভালো, অনেক লক্ষ্মী, অনেক কর্মঠ, অনেক পরিশ্রম করে সে অনেক কিছু করছে, সবার মন রক্ষা করে চলছে সারা জীবন, ঠিক আছে, এরকম ওই মহিলা, ওই বাড়ির ওই ছেলের মা, ঠিক আছে, এই ধরনের পরিবারে মেয়ে দেওয়ার আগে 10 বার ভাবা উচিত। কারণ যে মা তার পরিবারের জন্য অনেক কিছু করছে, অনেক স্ট্রাগল করছে এবং সবার মন রক্ষা করার জন্য আজীবন অনেক কিছু করছে, সেই মা তার ছেলের বউ আসলে সে চাবে, সেই মা তার ছেলের বউ আসলেও কিন্তু ঠিক সে একইভাবে চাইবে যে আমি যা যা করছি তার ডাবল যেন আমার ছেলের বউটাও করে। এটা হচ্ছে একটা মানুষের সাইকোলজি। সে স্বাভাবিকভাবেই এটা চাবে যে আমি যা করছি তার চাইতে দ্বিগুণ তিনগুণ আমার ছেলের বউটা এসে করুক। তাহলে আপনার যে মেয়েটাকে এত নাজুকভাবে পালছেন, সেই মেয়েটাকে ওই শাশুড়ির ওই বাড়িতে বিয়ে দিবেন না যে বাড়িতে মানে শাশুড়ি অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে সংসারটাকে অনেক যুদ্ধ করে টিকায় রাখছে এবং অনেক কিছু করছে সংসারের জন্য। আরেকটা জায়গায় মেয়ে বিয়ে দিবেন না, সেটা হচ্ছে যে ফ্যামিলির ছেলেটা মানে শাশুড়ির মানে মা ছেলের বন্ডিং অনেক ভালো, বেস্ট ফ্রেন্ড টাইপ এবং মাম্মাস বয়, এই টাইপের ঘরেও কিন্তু অবশ্যই মেয়ে বিয়ে দিবেন না। কারণ এই মাম্মাস বয়েরা তো মাম্মাস বয়, এরা তো মাম্মাস বয়, এরা মা ছাড়া কিছু বোঝে না। এদের প্রতিটা জায়গাতেই মা লাগবে, তাদের প্রত্যেকটা কাজের ক্ষেত্রেই মা লাগবে। তাদের কাছে মাই সব, মা সব বোঝে, মা সব জানতা, মাই সবার প্রথমে। কারণ একটা মেয়ে বিয়ের পর তার স্বামীর কাছ থেকে আলাদা সময় চাবে, আলাদা প্রায়োরিটি চাবে। ছেলেটার কাছে তার একটা আলাদা চাহিদা থাকবে বিয়ের পর মেয়েটার, যেটা ওই ছেলেটার পক্ষে পূরণ করা কিছুতেই সম্ভব না। ওই ছেলেটা সেইটা দিবে না, ঠিক আছে। তার কাছে সব কিছু, সে কথায় কথায় খোঁটা দেবে, তুমি আমার মায়ের মতো রান্না করতে পারো না, তুমি আমার মায়ের মতো এটা করতে পারো না, তুমি আমার মায়ের মতো আমাকে বোঝো না, ঠিক আছে। তো এই দুই ধরনের ফ্যামিলি যেখানে মহিলারা এইরকম স্ট্রাগল করে, এক হচ্ছে এইরকম স্ট্রাগল করে তার সংসারটা টিকে রাখছে, এবং আরেকটা হচ্ছে এই যে মায়ের সাথে অতিরিক্ত ফ্রেন্ডলি যে ছেলেরা, অতিরিক্ত ফ্রেন্ডলি হওয়ার প্রয়োজন আছে। আসলে প্রত্যেকটা মা ছেলে বন্ধুত্ব থাকবে, এটা স্বাভাবিক একটা হিসাব, কিন্তু এটা মাত্রাতিরিক্ত লেভেলে যখন যাবে না, তখন ওই ছেলের সংসারটা জাহান্নাম ছাড়া কিছুই হয় না। তো এই দুইটা জায়গা বুঝে আসলে মেয়ের বিয়ে দেওয়া উচিত। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।